আমাকে ভালোবাসেন কেন? প্রশ্নটা বহুবার করেও কোনো উত্তর পায়নি। আলতো ভেজা পাতা আর কাপা স্বরে যবে শুনেছি, বাসি, এমনিই ভালোবাসি, কারণ ছাড়া ভালোবাসি। যেমন ওই রঙিন পলাশ এমনিই আসে বসন্ত ভালোবেসে, সেভাবে এমনিই ভালোবাসি। যেমন ঝরে যাওয়া পাতার পরে কাঁচা হলদে সবুজ পাতা আসে ভালোবেসে, তেমনি আপনি এসেছেন ভালোবেসে, তাই ভালোবাসি। আপনাকে ভালো না বেসে পারা যায় না। একবার ভালোবেসে ফেললে আপনাকে ভালোবাসা বন্ধ করা যায় না, এই চক্র থামানো যায় না। অযথা ভালোবাসা বন্ধ হয়ে গেলে যে থেমে যায় প্রকৃতি, আপনাকে ভালোবাসা আমার অযথা অভ্যাস হয়ে গিয়েছে। যেমনটা মধ্যরাতে তারা দেখার মধ্যে অযথা পুলকিত হয় মন, তেমনি আপনাকে দেখে, আপনার হাসি দেখে অযথা আপনার প্রেমে পড়তে ভালোবাসি। কঠিন রক্ত অভ্যাসও ছুটে যায় জীবনে। অযথা মিশে যাওয়াটা যে স্বভাবে পরিণত, আর স্বভাব পরিবর্তন করতে গেলে যে অস্তিত্ব বিলীন হয়, তাই আমি আপনাকে স্বভাবে ভালোবাসি, আমি আপনাকে অযথাই ভালোবাসি। কলমে দোলনা বড়ুয়া তৃষা।